নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। তো দেখো এখন কিন্তু মাছ কাকা চলে এসছে, তো একটু মাছ নিয়ে নেব। আর আজকে কিন্তু মাংস নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু মাংস আজকে খাওয়া যাবে না, কারণটা তোমাদের পরে জানাচ্ছি। তো দেখো আজকে কিন্তু কোনো মাছ নেওয়ার প্ল্যানই ছিল না। কালকে যেমন মাছ নিতে চেয়েছিলাম, কাকা কিন্তু আসেনি। তো আজকে দেখো নিতে চাইনি, চলে এসছে। তো কী মাছ নেব কী মাছ নেব, তেমন কিন্তু মাছ আনিনি আজকে। তো দেখো এদিকে জিওল মাছ আছে, নেওয়ার মধ্যে কিন্তু একটু জিওল মাছই নেওয়া যায়। আর এদিকে দেখো ভোলা মাছ আছে, রুই মাছ আছে, কিন্তু এইসব মাছ নেব না। আর বাটা মাছ আছে। তো চলো একটু জিওল মাছই নিয়ে নিই, কারণ ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, তোমাদেরকে তো বললাম। আজকে মাংস আনার প্ল্যান ছিল, কিন্তু ছেলের পেটের সমস্যা, ওই জন্য কিন্তু মাছ নিতে হবে। মাছের ঝোল ওকে পাতলা করে করে দিতে হবে। তো দেখো এদিকে জিওল মাছ নিয়ে নিয়েছি, তো এতে ঢেলে নিই। জিওল মাছ দাম বেশি হলেও খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো এদিকে জিওল মাছগুলো কেমন লাফাচ্ছে দেখে। জিওল মাছ তো নিয়ে নিলাম, কিন্তু কাটবো কী করে বলো তো, ভাবনারই তো একটু বিষয়, কাটতে তো আমি পারি না। আর এর কিন্তু কাটা আছে, কাটা দিয়ে দেয় জানো তো। তো তোমাদের দাদা ভাই বলছিল আর আমাদের কাজের মাসি বলছিল যে একটু লবণ দিয়ে দাও, দেখবে মরে যাবে। আর যেই না লবণ দিয়েছি বন্ধুরা, একদম ছটফট ছটফট করছিল। তো আমি তো ভয়ে প্রচণ্ড চিল্লিয়ে উঠেছি। তোমাদের দাদাভাইও আমাকে বকাবকি করছিল কি তুমি জানো না যে এভাবে এরকম করে। তো আমি সত্যিই জানি না। তো দেখো জিওল মাছগুলো কিন্তু লবণ দেওয়ার পরে একদমই মরে গেছিলো। তো তবুও কাটাগুলো এতটাই শক্ত ছিল আমি কিন্তু কাটতে পারছিলাম না। তো আমাদের কাজের মাসি বলল ঠিক আছে বৌমা আমি কেটে দিচ্ছি। তো আমার কিন্তু আর কাটতে হয়নি। আর এদিকে দেখো ছেলেটা কিন্তু খুবই অসুস্থ, আজকে ওর পটি হয়েছে আর বমি হয়েছে। তো যাই হোক ওকে একটু দেখো ORS এনে দিল তোমাদের দাদা ভাই। ওকে কিন্তু এবেলা কিছুই খেতে দেবো না, কারণ ওর শরীরটা একদমই ভালো নেই। তো ORS খেয়েই থাকবে। আর একটু মুড়ি চিনি জল ওকে দিতে চাইছিলাম, কিন্তু ও খাবে না, বলছে আমার পেটটা পুরো ভরা। ওর সকাল থেকে 2-3 বার বমি হয়েছে আর 2-3 বার পায়খানা হয়েছে। তো বললাম বাবাই তুমি এটা খাও, এখন আর তোমার এবেলাতে কিছু খেতে হবে না। তো ওকে দেখো একটু খাইয়ে স্নান করিয়ে দেবো, জানো তো পায়খানা বমি হলে দেখবে স্নান করলে কিন্তু শরীরটা ভালো লাগে। তো এদিকে দেখো ছেলেকে একটু খাইয়ে দাইয়ে এদিকে চলে এসেছি। কাজের মাসি মাছটা কেটে দিচ্ছে, বেশ ভালোই হয়েছে বলো। আমি কিন্তু খুব টেনশানে ছিলাম জানো তো, এই মাছ খেতে ভালো লাগে কিন্তু কাটতে কি ঝামেলা বলো তো। তো যাই হোক কাজের মাসি সব মাছগুলোই আমাকে কেটে অনেকটাই হেল্প করে দিয়েছে আমাকে জানো তো। তো কিছু কিছু মানুষ আছে দেখবে সময়ে কিন্তু খুব কাজে লাগে, তাই না বলো বন্ধুরা। তো আজকে কিন্তু মাছ রান্না হয়নি জানো তো বন্ধুরা, ছেলে যেহেতু বললো আজকে কিছুই খাবো না, ওই জন্যে মাছ করিনি, নিরামিষ করেছি।
তো দেখো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি গোল গোল করে আলু ভাজা, আর এখানে উচ্ছে আলুর চচ্চড়ি, আর এই দেখো এখানে পেঁপে আর ডাঁটা দিয়ে করেছি ডাল, আর এখানে আছে বেগুন পোড়া, আর এখানে আছে ভাত, আর ডালটা কিন্তু এখানেও আছে খানিকটা।
তো এখানে বেড়ে নিয়েছি, যেহেতু খেতে দেবো। তো আজকে কিন্তু নিরামিষ করেছি, যেহেতু ছেলের শরীর খারাপ, এখন যদি মাছ মাংস করি ও কিন্তু খেতে চাইবে, ওই জন্য কিন্তু আজকে নিরামিষ পদ করেছি। আর ভাতের মধ্যে আছে আলু সিদ্ধ। তো এই আজকে রান্না বান্না বেশি কিছু করিনি। এখন চলো খেতে দিয়ে দিই সবাইকে, বাবাকে, শ্বশুরমশাইকে, তোমাদের দাদাভাই, ছেলেকে একটু চটকে মাখিয়ে খাইয়ে দেবো। তো চলো ঝটপট করে ওদের খেতে দিয়ে দিই।
এদিকে দেখো রান্নাবান্না করে নিয়ে কিন্তু ঝটপট করে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেব, কারণ ওদিকে আবার ছেলেকে একটু খাইয়ে দিতে হবে। ছেলে তো একটু অসুস্থ, তো ছেলে মেয়ের শরীর খারাপ হলে না মনটা কিন্তু একদমই ভালো লাগে না, একদম কিছুই ভালো লাগছে না জানো তো। নিজের শরীর খারাপ হলে যাও কিছু মনে হয় না, কিন্তু ছেলে মেয়ের শরীর খারাপ হলে কিন্তু ভীষণ টেনশান হয়। তো যাই হোক, এই কাজগুলো না ঝটপট করে করে নিয়ে তারপরে আবার ছেলেকে একটু স্নান করিয়ে একটু ওকে খাইয়ে দেবো। একদমই মনটা ভালো নেই জানো তো।
ভাত খাইয়ে দেবো, ও সকাল থেকে কিছু খায়নি, ওর তো শরীরটা ভালো নয়, ওই জন্য ওকে কিছু দিইনি। পেট খারাপ হলে, বমি হলে কিন্তু পেটটা খালি রাখাই ভালো। তো বেলায় আর কিছুই খেতে দিইনি ওকে, ওই স্যালাইন জল টল খাচ্ছে। তো একটু দেখো ডাল দিয়ে চটকে একটু ভাত খাইয়ে দেবো, ওষুধ খেতে হবে তো, ভাত না খেলেও হবে না। তো এইটুকু ভাত দেখি খায় নাকি। মুসুর ডাল রান্না করেছি, তো পাতলা ডালের জল দিয়ে একটু ভাত মেখে নিয়েছি। তো চলো খাইয়ে দিই। এই দেখো এখানে বসে আছে, শরীরটা আজকে খুবই খারাপ, মুখ চোখ দেখে বুঝতে পারছো। তো চলো ওকে একটু খাইয়ে দিই।
তো দেখো ছেলেটাকে খাওয়াতে আসলাম, আর দেখো ভাই বোন কিন্তু কি মিল দেখেছো, এরা কিন্তু খুব মারামারি করে, আবার হট করে কিন্তু মিল হয়ে যায়। একেই কিন্তু বলে ভাই বোন, খুব মারামারি আবার খুব মিল। তো যাই হোক, দাদার শরীর খারাপ হয়েছে, তো বোনের কিন্তু চিন্তায় আর ঘুম নেই, কি করে দাদার পা টিপে দেবে, কি করে মাথা টিপে দেবে, সেই চিন্তায় মগ্ন আছে। ওরও কিন্তু শরীরটা ভালো নেই, ওরও কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ওর নিজেকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, দাদার শরীর খারাপ হয়েছে সেটা নিয়েই ওর যত মাথা ব্যথা। তো যাই হোক, আমার মেয়েটা কিন্তু দাদাকে খুব ভালোবাসে, দাদাও বোনকে ভালোবাসে। তো যাই হোক, এইভাবেই কিন্তু ভাই বোনের ভালোবাসা বলো। তো যাই হোক, বাড়িতে না সবারই একটু শরীরটা খারাপ হয়েই আছে।
তো দেখো বন্ধুরা, এখন খাবো দুধ মুড়ি, প্রচণ্ড খিদে পেয়েছে। সন্ধ্যাবেলায় চা খেয়েছি, কিন্তু এখন একটু ভাবলাম কি খাবো কি খাবো, তো একটা কলা ছিল আর দুধ দিয়ে মুড়ি দিয়ে নিয়ে নিয়েছি, একটু মেখে খেয়ে নেবো। তো খিদে পেয়ে গেল আজকে, জানো তো, প্রতিদিন একটু মুড়ি মেখে খাই, তো আজকে আর ওটা খেতে ইচ্ছা করলো না। এক একদিন একটা একটা খেতে ভালো লাগে কিন্তু। চলো একটু খেয়ে নিই।
দেখো খাবারটা নিয়ে নিয়েছি।
দাদা বইটা কিছুতে হাত দিবি না।
খাবি তুই? দারুণ টেস্টি।
কি বলছিস?
তো প্রতিদিন সন্ধ্যাবেলায় মুড়ি একটু খাই, ইয়ে দিয়ে মেখে। দেখো মাম্মামও খাচ্ছে। তো আজকে ভাবলাম আজকে একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করলো, ওই জন্যই কিন্তু নিয়ে নিয়েছি। এই দেখো মাম্মামও খাচ্ছে, দেখেছো?
মামামের কাশি হয়েছে তো, এই দেখো, এই দেখো একটু কলা নিয়ে নিলাম, একটু মুড়ি নিয়ে নিলাম। তো চলো মাইখা মুখা হালুম করে খেয়ে নিই। দারুণ খেতে, দারুণ। ছোটোবেলায় কিন্তু মা এভাবে মেখে দিত। এই দেখো, দেখেছো কলা খাচ্ছে, তো মা এভাবে মেখে দিত, খেতে কিন্তু দারুণ লাগতো। মায়ের হাতের মাখানো একটা আলাদা টেস্ট বলো। এখন তো আমরাই মা হয়ে গেছি, আমরাই কিন্তু বাচ্চাদের খাইয়ে দিই। তো যাই হোক, দুধ দিয়ে ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। দুধ মুড়ি কলা এটাও ভালো লাগে খেতে।
কলাটা তুমি রেখে দাও।
দাঁড়া দাঁড়া, কলাটা তুমি খাবে ঠান্ডার মধ্যে?
চলে আয়।
দারুণ লাগছে। চিড়ে দিয়ে খেতেও ভালো লাগে জানো তো, চিড়ে দিয়ে যদি একটু মেখে খাও না, সেটাও কিন্তু দারুণ টেস্টি লাগে। দেখো, তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেখো মাম্মামের বই নিয়ে এসেছি, তো একটু পড়িয়ে নেবো, তারপরে আবার রাতের খাবার দাবার করতে হবে।
তাহলে আমি জল
তো চলো টাটা।
রান্নাঘরে কিছু আছে।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে রুটি ভেজে নিয়েছি, আর ছেলের জন্য একটু ভাতও করে নিয়েছি। এই দেখো গরম ভাত, আর এখানে দেখো ডাল আছে। এই দেখো ডাল আছে, ছেলেকে একটু ভাতই খাইয়ে দেবো, কারণ ওর শরীরটা খারাপ। আর তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দিই, চলো রুটি দিয়ে দেবো, আর তো হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। Tata, good night.